আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে বুটের চাট। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। এর জন্য লাগবে বুটের ডাল। বুটের ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়ে এসেছি। কাঁচামরিচ, chhat masala, পেঁয়াজ কুচি, ধনে পাতা, সরিষার তেল, আদা বাটা, বিট লবণ, গরম মশলা, গাজর, ক্ষীরই, বারবিকিউ চানাচুর, টমেটো আর তেঁতুল। এখন আমরা এর সঙ্গে দিব পেঁয়াজ। আপনি পরিমাণ অনুযায়ী দেবেন, কেউ পেঁয়াজ বেশি খায়, কেউ কম খায়। কাঁচামরিচ দেবো এক চামচের মতন, chhat masala দিব এক চামচ, কিছু গাজর দিব, টমেটো দিব, গরম মশলা গুঁড়ি দেবো এক চামচ, আদা পেস্ট দিব হাফ চামচের মতন, চানাচুর আমি পুরোটাই দিব, এখানে আমি এক বাটির মতো নিয়েছি। লবণ আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। তো আমি এখানে আপনার এক চামচের মতন নিয়েছি। সরষের তেল এখানে দুই টেবিল চামচ আছে। এখন এটার সঙ্গে আমি মিক্সড করব। এটা আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। অনেকে আছে যে চটপটি পছন্দ করে না, সেই ক্ষেত্রে আমরা এটা সবাইকে পরিবেশন করতে পারি। এটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, সবার কাছে। আপনি চাইলে যদি কেউ একটু মিষ্টি পছন্দ করে তো এটার সঙ্গে আপনারা একটু চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে তিন চামচের মতন তেঁতুলের রসটা দিয়ে দেবো।
আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা খাবে তো বাচ্চারা একটু টক ঝাল মিষ্টি পছন্দ করে। দুই চামচ চিনি দিলাম। যারা মিষ্টি খুব কম পছন্দ করেন তারা চিনিটা অ্যাড করবেন না। ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আপনারা লবণটা একটু দেখে নেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। এখন আমরা প্লেটে সার্ভ করব। বিকালের নাস্তার জন্য আপনারা এটা ঘরে ঝটপট করে তৈরি করে দিতে পারেন। আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Stay home, stay safe. আল্লাহ হাফেজ।